কষ্টের পরে সুখ আসে, এ কথাটি মাথায় রেখে এই গুরুত্বপূর্ণ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, রাহু ঘোষণা করেছে যে আজ রাত 11টা থেকে তিনটি অদ্ভুত ঘটনা আপনার সাথে ঘটতেই। আপনি যে জিনিসটিকে সবচেয়ে বেশি ভয় পেতেন তা এখন আপনার সাথে ঘটতে চলেছে। যে জিনিস থেকে আপনি দূরে পালিয়ে যেতে চাইতেন, এখন সেটাই আপনার কাছে ফিরে আসছে। আপনার একটি ছোট ভুল আপনার আগামী 7 প্রজন্মের জীবনকে জাহান্নামে পরিণত করতে পারে। যদি আজও আপনি এই ভিডিওটি পুরোপুরি না দেখেন, তাহলে আগামীকাল আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আসবে। কারণ রাহু বর্তমানে মঙ্গলের সাথে যুক্ত হয়েছে, আর রাহুর যখনই মঙ্গলের সাথে যুক্ত হয়েছে, আপনার জীবনে বড় ধরনের বিপর্যয় ঘটেছে। তবে আপনার জন্য একটি সুখবর হল, শনি গ্রহ অনেক দিন ধরে আপনার পক্ষে রয়েছে এবং আগামী 3 দিনের মধ্যে শনি তার সর্বোচ্চ পর্যায়ে থাকবে। শনি আপনার জীবনে অনেক সুখ নিয়ে আসবে। যদি আপনি শুধু রাহু থেকে নিজেকে বাঁচাতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ আসতে আর কেউ বাধা দিতে পারবে না। দেখুন, গত কয়েক বছর ধরে আপনি যা কিছু ভেবেছেন তা সবটাই উল্টো হয়েছে। আপনি ভেবেছিলেন যে আগামী কয়েকদিনের মধ্যে অনেক ধনসম্পদ উপার্জন করবেন, জীবনে অনেক সুখ আনবেন, কিন্তু কি হলো? সবটাই উল্টো হয়েছে। না ধন থাকলো, না সুখ এলো, বরং একের পর এক নতুন বিপদ আসলো, ঋণের বোঝা বাড়ল, আপনার ঘরে অশান্তি বাড়ল। আপনি বারবার আপনার জীবন থেকে নতুন আশা করেছেন, কিন্তু আপনার প্রতিটি আশা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। কিন্তু বন্ধুরা, আজকের এই সময়টি এসেছে পুরো 612 বছর পর। রাহু মঙ্গলের সাথে মিলেছে এবং এর সাথে শনি আপনার পক্ষে রয়েছে। এই পরিস্থিতিতে যদি কোনো ব্যক্তি চায়, তাহলে সে রাহু এবং শনির শক্তিকে নিজের পক্ষে কাজে লাগিয়ে নিজের জীবনকে সার্থক করতে পারে। এখন আপনার সাথেও এটাই হতে চলেছে। শুধু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজ রাত 11টার পর আপনিও বলবেন, এ কি হচ্ছে? বন্ধুরা, আপনি যা ভাববেন সেটা তো হবেই না, বরং তার থেকেও অনেক বেশি কিছু হবে। যদি আপনি ভাবেন যে এই মাসে 50,000 টাকা আয় করবেন, তাহলে বিশ্বাস করুন, আপনি এই মাসে কমপক্ষে 1 লক্ষ টাকারও বেশি আয় করতে পারেন। যদি আপনি ভাবেন যে এই বছর একটি গাড়ি কিনবেন, তাহলে বন্ধুরা, আপনি গাড়ির থেকেও বড় কিছু কিনবেন। যদি আপনি ভাবেন যে এই মাসে আপনার চাকরি হবে, তাহলে বন্ধুরা, আপনি একটি বড় ব্যবসা শুরু করতে পারেন। কারণ রাহু যখন দেয় তখন দু হাত ভরে দেয়, আর চিন্তার থেকেও বেশি কিছু হয়। এখন আপনার সাথেও এই সব কিছু হতে চলেছে। শুধু আমার একটি কথা মাথায় গেঁথে নিন। আমি যা কিছু বলবো তা না আপনার স্ত্রীকে বলবেন, না আপনার স্বামীকে বলবেন, না আপনার জীবনসঙ্গীকে বলবেন, না আপনার সন্তানকে বলবেন এবং না আপনার মা বাবাকে বলবেন। আমি আপনাকে এমন একটি কথা বলবো যা যতটা সম্ভব গোপন রাখবেন। যদি এই কথাটি আপনি নিজের মধ্যে লুকিয়ে রাখতে পারেন, তাহলে বিশ্বাস করুন, আপনার উন্নতি কেউ ঠেকাতে পারবে না। শুধু নিজের মুখে তালা লাগিয়ে দিন এবং চাবিটি গভীর সমুদ্র ফেলে দিন। বন্ধুরা, আসুন ভিডিওটি শুরু করি। বেশি কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো যে আজকের এই 20 থেকে 22 মিনিটের ভিডিওটি আপনার আগামী 7 প্রজন্মের জীবনকে বদলে দেবে। তাই এখন আপনার উচিত আপনার জীবনের এই মূল্যবান 20 থেকে 25 মিনিট আমাকে দেওয়া। আসুন মনোযোগ দিয়ে শুনুন।
দেখুন, আজ পর্যন্ত আমার একটিও কথা ভুল হয়নি। হতে পারে একটু সময় লেগেছে, হতে পারে কিছু সময় পর সেই ঘটনা ঘটেছে, কিন্তু সেটা ঘটে অবশ্যই। আপনারাই আমার কাছে এসে বলেন, গুরুজি, যদি আমি আপনার কথা মেনে নিতাম তাহলে আজ আমার জীবন স্বর্গের থেকেও ভালো হতো। অনেকেই আমার কথা মেনেছেন আর আজ তাদের জীবন স্বর্গের থেকেও ভালো হয়েছে। আর বন্ধুরা, আমার একটি কথা মনোযোগ দিয়ে শুনুন, পৃথিবীতে এমন কেউ জন্মায়নি যে এখন আপনাকে আটকাতে পারে। হ্যাঁ, এমন কেউ জন্মায়নি যে এখন আপনাকে এগিয়ে যেতে, জীবনে সুখ আনতে, কোটিপতি হতে বাধা দিতে পারে। আপনার যদি কিছু প্রয়োজন হয় তাহলে নিজের ওপর বিশ্বাস রাখুন। নিজের উপর বিশ্বাস করে রাহু তার সাথে থাকে, শনিও তার সাথে থাকে। যদি আপনি নিজের ওপরই বিশ্বাস না করেন, নিজের ভাগ্যের উপর ভরসা না করেন, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন না। তাই সবার আগে আপনাকে নিজের কাছে বলতে হবে, আজ থেকে আমার জীবন ভালো হতে চলেছে, আমি ঋণ থেকে বেরিয়ে আসব, আমি আমার জীবনে অনেক ধনসম্পদ আয় করব, আমি আমার আপনজনদের স্বপ্ন পূরণ করব, নিজের স্বপ্ন পূরণ করব। আর এখন আমার জীবন সেই সব লোকদের থেকেও ভালো হবে যারা আজ অনেক বড় সাফল্য অর্জন করেছে। এই 3 দিনে আপনাকে 3টি জায়গায় যাওয়া থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, যদি আপনি এই 3টি জায়গায় যান, কারণ আগামী 3 দিনে গ্রহণ ক্ষেত্রের অনেক চক্রব্যূহ তৈরি হচ্ছে, এর সাথে আপনার জীবনের ওপরও এর প্রভাব পড়ছে। তাই আগামী 3 দিনে প্রথম জায়গাটি হলো যেখানে মারামারি বা ঝগড়া হচ্ছে। ধরুন আপনি আপনার শহরে বা গ্রামে থাকেন, সেখানে গিয়ে দেখলেন যে দুজন বা তিনজন মারামারি করছে। এমনকি যদি কোনো পরিচিত ব্যক্তিও মারামারি করে তাহলেও আপনাকে সেখানে যেতে হবে না। ঝামেলা থামাতে, মারামারি থামাতে আপনাকে যেতে হবে না। যদি আপনি ঝামেলা থামাতে যান বা সেই ঝগড়া দেখতে যান, তাহলে হতে পারে না, বরং হবেই যে সেই ঝগড়া আপনার উপর আসতে পারে, আপনি আঘাত পেতে পারেন, আপনার কোনো ক্ষতি হতে পারে, অথবা আপনিও সেই ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আপনাকে কোর্ট কাচারি, হাসপাতাল, জেল, থানা এসব জায়গায় আগামী কয়েক মাস ধরে যাতায়াত করতে হতে পারে, কারণ যোগ খুব খারাপ বন্ধুরা। তাই এমন জায়গায় যাবেন না যেখানে মারামারি হচ্ছে। যতটা সম্ভব মারামারি থেকে নিজেকে দূরে রাখুন, কারণ রাহু মঙ্গলের সাথে রয়েছে বন্ধুরা, আমি আগেই বলে দিয়েছি, বারবার বলবো না যে আপনাকে ঝগড়া ঝামেলায় জড়ানো যাবে না। এখন দ্বিতীয় জিনিসটি হলো, আগামী 3 দিনে ঝুঁকিপূর্ণ জায়গায় যাওয়া থেকে বিরত থাকুন। ঝুঁকিপূর্ণ জায়গা বলতে বোঝায় যেখানে গেলে আপনার জীবনের ওপর বিপদ আসতে পারে, যেমন নদীনালা থেকে দূরে থাকুন। এখন বর্ষার সময়ও চলছে, নদী, ঝর্ণা, পাহাড় থেকে দূরে থাকুন, যতটা সম্ভব এড়িয়ে চলুন। এমন জায়গায় যাবেন না যেখানে বিপদ আছে বন্ধুরা, কারণ আপনার জীবনের ওপরও বিপদ আসতে পারে যদি আপনি এমন জায়গায় যান। অনেকেই আছে যারা এখন নদী, নালা, পুকুর এইসব জায়গায় আনন্দ করতে যাবে বর্ষার সময়, কিন্তু এখন যাবেন না। আমি বলছি এখন যাবেন না, কারণ রাহু মঙ্গলের সাথে মিলেছে। আর বন্ধুরা, যোগ এমন যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, আপনার ক্ষতি হতে পারে, তাই ঝুঁকিপূর্ণ জায়গায় একদমই যাবেন না, নয়তো আপনার শরীরের ক্ষতি হতে পারে, এমনকি আপনার জীবনও যেতে পারে, আপনার শরীর থেকে প্রাণও বেরিয়ে যেতে পারে। সুতরাং বন্ধুরা, এমন জায়গায় ভুলেও যাবেন না। এখন তৃতীয় জিনিসটি বলছি, আর এটি শেষ জায়গা। বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আর বন্ধুরা, আপনাদের বলে রাখি, শেষ জায়গাটি আমি ভিডিওর শেষে বলবো। দেখুন বন্ধুরা, ব্রহ্মাণ্ডের একটি নিয়ম আছে, আর সব কিছু ব্রহ্মাণ্ড থেকেই চলে। আপনার এটা জানা উচিত যে আপনি নিজেকে যা মনে করেন আপনি তাই হয়ে যান। যদি আপনি নিজেকে দরিদ্র মনে করেন, অসহায় মনে করেন, তাহলে আপনি অসহায় হয়ে গেলেন, আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। তখন ব্রহ্ম বলে তথাস্তু। যখন আপনি নিজেকে বলেন আমি তো দরিদ্র, আমি তো অসহায়, তখন ব্রহ্মাণ্ডের তথাস্তু এর অর্থ হল যে আপনি সেটাই হয়ে যাবেন। যদি আপনি সেটা নাও হন তাহলেও আপনি সেটাই থেকে যাবেন। কিন্তু যখন আপনি নিজেকে এটা মনে করেন যে আমি তো খুব ভাগ্যবান, আমার সাথে সবসময় ভালোই ভালো হয়, তখন ব্রহ্মাণ্ড কি করে বলে তথাস্তু, অর্থাৎ এখন তোমার সাথে এটাই হবে, তোমার ভাগ্য ভালো হবে, তুমি ভাগ্যবান হবে এবং তোমার সময়ও সবসময় ভালো থাকবে, সবসময় ভালো কিছু হতে থাকবে। এই জন্যই বন্ধুরা, নিজের ভালোই মনে করুন, আপনার সাথে সবকিছু স্বয়ংক্রিয়ভাবে ভালো হতে শুরু করবে। যদি আজ আপনার কষ্টের দিন চলে, তাহলে বারবার এটা বলবেন না যে আমার জীবনে শুধু দুঃখই দুঃখ, আমার সাথে সব ভুল হয়, আমার সাথে সবসময় খারাপ হয়, আমার কপালই খারাপ, আমার ভাগ্যই দুর্ভাগ্য, এমন কথা বলবেন না। সবসময় এটা বলুন যে আমার তো কপাল ভালো, আমার ভাগ্য ভালো। বন্ধুরা, আপনার কাছে এটা একটু হাস্যকর লাগতে পারে, কিন্তু আপনি যা বলবেন সেটাই হবে। আমি জানি শুধু মুখ থেকে কোনো ভুল কথা বের করবেন না এবং মনে কোনো ভুল চিন্তা আনবেন না। আজ যদি কষ্টের দিনও চলে তাহলেও ভালো ভাবুন। ভালো ভাবলে স্বয়ংক্রিয়ভাবে সবকিছু ভালো হতে শুরু করবে। আর অনেকেই আছেন, আপনাদের মধ্যেই আছেন, যারা বসে বসে যদিও আপনার জীবনে সবকিছু ঠিকঠাক চলছে, তবু আপনি খারাপ ভাবতে শুরু করবেন যে আমার জীবনে এটা খারাপ হয়ে গেলে কি হবে, আমার জীবনে যদি এমন হয় তাহলে কি হবে।
যদিও সেই জিনিসটা আপনার জীবনে নেই, যদিও আপনার জীবনে দুঃখ নেই, তবুও আপনি ভাবেন আমার জীবনে যদি সেটা হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, লাভ হয়ে যায়, এমন ভাববেনই না। যা নেই তা নিয়ে কেন ভাবা? রাতে আপনার ঘুম আসে না, তখন আপনি খারাপ চিন্তা আনেন। আপনার মনে আমার ব্যবসায় ক্ষতি হবে, সে আমাকে ছেড়ে চলে যাবে, আমার সাথে সেটা হবে, আরে এমন ভাববেনই না। যা ভাববেন সেটাই হবে। আর বিশেষ করে রাতে কোনো খারাপ কথা ভাববেন না। ব্রহ্মাণ্ডের শক্তি রাতে সক্রিয় থাকে এবং তখন আপনার সাথে সেই জিনিসটাই ঘটতে শুরু করবে। যদি আপনি রাতে ঘুমানোর সময় এটা ভেবে নেন যে আমার জীবনে এখন সব কিছু ভালো হবে, আমি বড় গাড়ি কিংবা বড় বাংলোতে থাকব, আমার পরিবারকে সুখ দেব, আমি লাখ টাকা আয় করব, কোটি টাকা আয় করব, তাহলে বিশ্বাস করুন কিছুদিনের মধ্যেই আপনার সাথে এমনটা হতে শুরু করবে। সব কিছু ঠিক হতে শুরু করবে, সব কিছু সত্যি হতে শুরু করবে। দেখুন, এই মাসটি উৎসবে ভরা, রাখি বন্ধন, জন্মাষ্টমী, তারপর গণেশ চতুর্থী, মধ্যে অনেক ছোট বড় উৎসব আসছে, আমাদের ধর্ম এবং আমাদের জীবনের সাথে যুক্ত। আর আগামী এই সময়টা বন্ধুরা, প্রথমে কোনো বিষয় নিয়ে আপনার মধ্যে মানসিক চাপ আসতে পারে, কিন্তু ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। তাই খারাপ কাজ থেকে দূরে থাকুন। যদি জীবনে কোনো খারাপ সময় আসে আপনার এই দিনগুলোতে, বন্ধুরা, এই দিনগুলোতে যদি কিছু খারাপ সময় আসে, ধরুন কোথাও আঘাত পেলেন, পরিবারে ঝগড়া হলো বা রাগের পরিস্থিতি তৈরি হচ্ছে, তাহলে স্বাভাবিক থাকুন, বিচলিত হবেন না। এগুলো জীবনেরই একটি অংশ। রাহু এবং শনির সব কিছু স্বাভাবিক হতে থাকবে, কিন্তু বিচলিত হবেন না।
ভগবান এবং এই রাহু আপনার পরীক্ষা নেবে, আপনার জীবনে কিছু চ্যালেঞ্জ দেবে। প্রথমে তারা এটা চাইবে যে আপনি আরও বেশি রাগ করুন, আপনি আরও বেশি খারাপ কাজ করুন, যাতে আপনার সময় আরও খারাপ হয়ে যায়। কিন্তু আপনাকে এমনটা করা যাবে না। যদি জীবনে কিছু উল্টো হয়ও তাহলেও স্বাভাবিক থাকুন, বিনম্র থাকুন, আপনি দেখবেন যে সব কিছু সম্প্রিয়ভাবে ঠিক হয়ে যাবে। বন্ধুরা, যতটা সম্ভব খারাপ কাজ থেকে কিছু সময়ের জন্য দূরত্ব তৈরি করুন এবং আপনার রাগী স্বভাব এবং কথার উপর একটু নিয়ন্ত্রণ রাখুন, নয়তো আপনি অকারণে মানুষের সাথে শত্রুতা তৈরি করতে পারেন। এই সময় বন্ধুরা, আপনাকে আপনার শত্রুদের থেকে একটু সতর্ক থাকতে হবে। যদি আপনি জানেন যে আপনার কিছু শত্রু আছে, তাহলে আপনাকে তাদের থেকে একটু সতর্ক থাকতে হবে। তারা আপনার কোনো ক্ষতি করতে পারে অথবা ক্ষতি করার জন্য আপনার সাথে কোনো ভুল আচরণও করতে পারে। তা ব্যবসা হোক বা চাকরি, সব জায়গায় আপনাকে সতর্ক থাকতে হবে। নিজের গোপন কথা কাউকে বলবেন না, শুধু এই কথাটা মনে রাখুন। যদি আপনি ব্যবসা করেন তাহলে ব্যবসা সম্পর্কিত কাজগুলো ভালোই চলবে, কোনো অসুবিধা নেই। জরুরি কাজগুলো আগে করে নিন, এই কথাটির দিকে মনোযোগ দিন। শনি এটাই বলছে। শনি কি বলছে? যে আপনি আপনার প্রতিটি কাজ সময় মতো করুন, আপনার কাজকে ফেলে রাখবেন না, কারোর সাথে মিথ্যা কথা বলবেন না, কাউকে ভুল করতে বাধ্য করবেন না এবং নিজেও ভুল করবেন না। শুধু এই কথাটা মাথায় রাখুন। আমি আপনাকে বলে রাখি যে যদি কোনো ঝুঁকিপূর্ণ কাজ করছেন তাহলে এখন থেমে যান, এখন ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। আগামী দিনগুলো ভালো, আপনি তখন করতে পারেন, আপনার লাভও হবে, কিন্তু এখন করবেন না। যদি আপনার টাকা আগে থেকে কোথাও আটকে থাকে তাহলে সেটা আপনি ফেরত পেতে পারেন, আপনাকে একটু চেষ্টা করতে হবে। একই সাথে বন্ধুরা, যদি পরিবারের সদস্যদের সাথে কোনো বিষয় নিয়ে আপনার ঝগড়া আগে থেকেই চলে তাহলে সেগুলো আরও বাড়তে পারে, সেগুলো আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে। আপনার কোনো কথাকে ভুলভাবে ব্যাখ্যা করা হতে পারে। হবে এটা যে আপনি কিছু ভালো করতে যাবেন আর অন্যজন সেই জিনিসটাকে ভুলভাবে ব্যাখ্যা করতে পারে। বন্ধুরা, আপনার সাথে আগেও এটাই হয়েছে, আপনি কিছু ভালো করতে গিয়েছেন কিন্তু মানুষরা খারাপ মনে করেছে। আপনি কারোর জন্য ভালো করতে গেলেন কিন্তু খারাপ হয়ে যায়, অথবা মানুষরা তাকে খারাপ প্রমাণ করে দেয়। আপনি কারোর সাথে ভালো মনে কথা বলতে গেলেন কিন্তু সেই ব্যক্তি সেই কথার অর্থই পরিবর্তন করে দিল। তো বন্ধুরা, এটা তো মানুষের চিন্তাভাবনা, কিন্তু আপাতত যতটা সম্ভব সতর্ক থাকুন ততই ভালো হবে। আমি আপনাকে এতটুকুই বলতে চাই যে যতটা সম্ভব এই সময় মানুষের থেকে একটু দূরত্ব বজায় রাখুন, একটু নিজের সাথে যুক্ত থাকুন, যতটা সম্ভব নিজের ওপর কাজ করার চেষ্টা করুন, একটু মন্দিরে যান, একটু একাকী থাকুন, মানুষের থেকে একটু দূরে থাকুন। কারণ এই যে রাহু মঙ্গল শনি রয়েছে, আপনি যতটা মানুষের সাথে থাকবেন মানুষের খারাপ এবং ভালো শক্তি আপনাকে আকর্ষণ করবে। কিন্তু এখন আপনাকে না খারাপ শক্তির কাছে যেতে হবে, না ভালো শক্তির কাছে যেতে হবে। আপনাকে যতটা সম্ভব একাকী থাকতে হবে, কারণ আপনার নিজেরই শনি, আপনার নিজেরই রাহু আপনাকে স্বজনপ্রিয়ভাবে লাভ দিচ্ছে। বন্ধুরা, আমি আপনাকে বলে রাখি, আপনি নিজেকে এই সময় বাঁধা পড়ে আছেন বলে মনে করতে পারেন যদি আপনি চাকরির সাথে যুক্ত থাকেন। বন্ধুরা, আমি আপনাকে শুধু এতটুকুই বলতে চাই যে এই সময়টি কিছু বড় করার। তাই বন্ধুরা, যদি আপনি নিজেকে বাঁধা পড়ে আছেন বলে মনে করছেন তাহলেই আপনি সেই জায়গা থেকে বেরোনোর চেষ্টা করুন।
বন্ধুরা, একই সাথে যদি প্রেমের সম্পর্কের কথা বলি, তাহলে আপনার কথাকে ভুল প্রমাণ করা যেতে পারে। আপনি যদি কাউকে ভালোবাসেন, তাহলে সেই ব্যক্তি যাকে আপনি ভালোবাসেন সে আপনার বিপক্ষে যেতে পারেন, সেই ব্যক্তি আপনার থেকে দূরেও চলে যেতে পারে, অথবা আপনার কোনো কথাতে তার মন ভেঙে যেতে পারে, অথবা তার পরিবর্তিত আচরণ আপনাকে অস্থির করতে পারে। দেখুন, এখন আপনার যে সময়টা সেটা হলো টাকা রোজগারের, নিজের জীবনকে ভালো করার। আর যখনই আপনি আপনার কাজকর্মে মনোযোগ দেবেন, আপনার জীবনে কিছু করার কথা ভাববেন, তখনই আপনি পরিবার থেকেও দূরে থাকবেন এবং আপনি আপনার জীবনসঙ্গী, আপনার প্রেমিকা থেকেও দূরে থাকবেন। মানে হলো, যদি আপনি আপনার ব্যবসা ভালোভাবে চালান, চাকরির ওপর মনোযোগ দেন, তাহলে আপনার জীবনসঙ্গী আপনাকে বিরক্ত করবে, অর্থাৎ আপনাকে আপনার পথ থেকে সরিয়ে দেবে। আপনার পরিবারের লোকেরাও আপনাকে সরাতে পারে, আপনার বন্ধুরা আপনাকে সরাতে পারে, পৃথিবীর অন্যান্য শক্তি আপনাকে সরাতে পারে, কিন্তু আপনাকে সেদিকে মনোযোগ দেওয়া যাবে না। শুধুমাত্র আপনার কাজকর্ম এবং আপনার আগামী ভবিষ্যতের ওপর মনোযোগ দিতে হবে। আমি আপনাকে বলে রাখি, আপনি অথবা আপনার সঙ্গী মানসিকভাবে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারেন। কোনো পুরানো বিতর্কের স্মৃতি আবার তাজা হতে পারে। বন্ধুরা, যদি আগে কোনো ঘটনা ঘটে থাকে, কোনো এমন ঘটনা যা আপনাদের মধ্যে ঘটেছিল, তাহলে তার স্মৃতি আবার তাজা হতে পারে। তাই বন্ধুরা, এটা থেকে বাঁচার চেষ্টা করবেন। আর যতটা সম্ভব সবকিছু সময়ের উপর ছেড়ে দিন। সময় প্রতিটি ক্ষতকে সারিয়ে দেয় বন্ধুরা। আর আমি আপনাকে বলে রাখি, বেশি ভাববেন না, যতটা সম্ভব জীবনকে চালিয়ে যান, চালিয়ে যান। যদি কিছু করার কথা ভেবে থাকেন তাহলে সেটা করে দিন। এমন নয় যে কাল করব, পরশু করব, যা মনে এসেছে তা করে দিন। যা খাওয়ার ইচ্ছা হয়েছে খেয়ে নিন, যেখানে ঘুরতে যাওয়ার ইচ্ছা হয়েছে ঘুরে আসুন, যে নতুন ব্যবসা শুরু করার ইচ্ছা হয়েছে শুরু করে দিন, নতুন চাকরি খুঁজতে হবে খুঁজুন, কিন্তু থামবেন না। আপনি যতটা থামছেন, যতটা ভাবছেন, ততটাই আপনার রাহু দুর্বল হচ্ছে, ততটাই শনি আপনার অস্থির হচ্ছে। মনে যা এসেছে আর সেটা আমরা করি না, তাহলে আমাদের গ্রহ আমাদের সাথে থাকে না, ব্রহ্মাণ্ডের শক্তিও আমাদের সাথে থাকে না। কারণ মন থেকেই চিন্তা ওঠে। আর যদি মনে যা এসেছে তা না করা হয়, তাহলে এই জীবনের কোনো অর্থ নেই, মনে রাখবেন বন্ধুরা। কিন্তু বন্ধুরা, কিছু খারাপ মনের মানুষও থাকতে পারে যাদের মনে খারাপ চিন্তাও আসে। তো বন্ধুরা, যদি আপনার মনে খারাপ চিন্তা আসে, তাহলে সেই খারাপ চিন্তাগুলো করবেন না, ভালো কাজ করুন। জীবনে যদি কিছু করতে চান তাহলে ভালো কাজ করবেন, খারাপ কাজ করবেন না। আমার কথাগুলোকে ভুলভাবে নেবেন না। কিছু মানুষ থাকবে যাদের মনে চুরি করার বুদ্ধি চলছে, তো আমি বলছি চুরি করবেন না। কারোর মনে যদি কারোর সাথে খারাপ কাজ করার ইচ্ছা হচ্ছে, তাহলে খারাপ কাজ করবেন না। আপনি যদি খারাপ কাজ করেন তাহলে শনি ফল দেবে না, শনি উল্টো আপনার আরও ভারী হবে এবং জীবন আরও খারাপ হয়ে যাবে। পাপে ভরা জীবন আপনাকে তো বন্ধুরা কিছু মিনিটের জন্য সুখ দেবে, কিন্তু আগামী পুরো জীবন আপনার আগামী 7 প্রজন্মের জীবনকে নষ্ট করে দেবে। তো এটা বুঝে নিন, নয়তো আপনার আগামী 7 প্রজন্মের উপর বিপদ আসতে পারে যদি কোনো ভুল কাজ করে দেন। বন্ধুরা, প্রথমে কিছু অসুবিধা আছে, আমি শুরুতেই বলে দিয়েছি, আয় কিছু কম, পরিবার থেকে মতবিরোধ হতে পারে, অন্যদের উপর ভরসা করবেন না। এবং হ্যাঁ, সমস্যাগুলোর উপর ধীরে ধীরে নিয়ন্ত্রণ আসবে, তাই মনকে বিচলিত করবেন না যে আমার জীবনে এটা হচ্ছে সেটা হচ্ছে, এমন করবেন না। সব কিছু স্বজনপ্রিয়ভাবে ঠিক হয়ে যাবে, সময়ের ওপর ছেড়ে দিন, চাপ একটু কমবে, ধীরে ধীরে আপনার আশেপাশের লোকেরাও আপনাকে সহযোগিতা করবে।
কিন্তু যদি সহযোগিতা না আসে তাহলে চিন্তা করবেন না, নিজের শক্তি নিজেই হন এবং নিজেই সবকিছু করার কথা ভাবুন। আপনাকে ঘোড়া বা খচ্চর হতে হবে না, এই কথাটির দিকে মনোযোগ দিন। যদি কেউ বলে এটা করো, তাহলে সেটা করা জরুরি নয়। আপনি প্রতিটি মানুষকে খুশি রাখতে পারবেন না, এই কথাটি মনে রাখুন। এটা জরুরি নয় যে আপনাকে প্রতিটি মানুষকে খুশি রাখতে হবে। স্বামী, স্ত্রী, জীবনসঙ্গী, মা, বাবা, ভাই, বোন, প্রতিবেশী, সবাইকে খুশি রাখার দায়িত্ব শুধু আপনি নেননি। আপনার প্রধান উদ্দেশ্য হলো প্রথমে নিজেকে খুশি রাখা, তারপর আপনার সাথে যুক্ত কিছু মানুষ আছে যারা শুধু আপনার সাথে যুক্ত, যেমন আপনার জীবনসঙ্গী, আপনার সন্তান, তাদের আপনি খুশি রাখতে পারেন, আপনার মা বাবা, তাদের আপনি খুশি রাখুন, কিন্তু প্রতিটি মানুষকে খুশি রাখার দায়িত্ব শুধু আপনি নেননি। বন্ধুরা, আমি আপনাকে বলে রাখি, কিছু কথা মনে গেঁথে রাখাই আপনার জীবন আরও খারাপ হচ্ছে। যদি আপনি কিছু কথা আপনার মনে গেঁথে রেখেছেন যা আপনাকে আটকে রাখছে, তাহলে সেই কথাগুলো মন থেকে বের করে দেওয়াই আপনার জন্য ভালো। সেগুলোকে বের করে দিন। এখন বন্ধুরা, তৃতীয় জিনিসটি সম্পর্কে আমি আপনাকে বলে দিই। আপনাকে আগামী এই 3 দিনে কোনো আত্মীয়ের বাড়িতে দেওয়া থেকে বিরত থাকতে হবে। এমনটা এই কারণে যে আপনার কোনো আত্মীয়ের সাথে মারামারি বা ঝগড়া হতে পারে। আপনি কারোর সাথে দেখা করতে যেতে পারেন, কোনো আত্মীয়ের বাড়িতে যাবেন তো কথায় কথায় ঝগড়া হতে পারে, মন কষাকষি হতে পারে, এমন কোনো কথা হতে পারে যা আপনার সম্পর্ক খারাপ করে দেবে। তাই সেই আত্মীয়ের বাড়িতে যাওয়া থেকেও বিরত থাকুন যার বাড়িতে যাওয়ার কথা আপনি ভাবছেন। অন্তত আগামী 3 দিন যাবেন না, শুধু এই কথাটি মনে রাখবেন। আর বন্ধুরা, যেতে যেতে একটি উপায় আছে। এই দিনগুলোতে শ্রীকৃষ্ণের অনেক কৃপা আপনার উপর বর্ষিত হবে, তাই শ্রীকৃষ্ণকে আপনাকে মাখন নিবেদন করতে হবে। হ্যাঁ, শ্রীকৃষ্ণকে মাখনের ভোগ লাগান, শুধু মাখনের ভোগ লাগিয়ে দিন, আর কিছু করার দরকার নেই, শুধু এতটুকুই করুন। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিওতে শুধু এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। ভিডিওটি পছন্দ হলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।